বালছাল ককরি পয়সার।
হয়ে গেলাম।
এই যে কত দেরি করবে? হ্যাঁ হ্যালো দাদা, কত দূর? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, খুব রোদ করছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো। বাল আমার কই আসছে রে, 1.5 ঘন্টা হয়ে গেল। মালটা এবার ফোন করে দিতে হবে। হ্যাঁ হ্যালো, আরে দাদা তুমি বলছো এখনই আসবো, এখনই এখনই করতে কই আসছো? আর তাড়াতাড়ি আসো, সিঙ্গারা নিয়ে বসে আছি এখানে, তাড়াতাড়ি করছি, আসো আসো খাতে বাবা দাদা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশিক্ষণ অপেক্ষা করা যাচ্ছে না।
ও দাদা, তুমি মোবাইল অর্ডার করছিলা?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, এত দেরি কেন?
ওই বলো না, তুমি রাস্তা দিয়ে আসছিলাম তো প্রচুর মাল দেখতে পাচ্ছিলাম একদম। তো আমি ভুলে গেছিলাম যে আমি ডেলিভারি বয়। মাল দেখতে দেখতে একদম মানে কি আর বলবো,
কেমন ভালো লাগে?
সেই দেখতে একদম।
হ্যাঁ আমার মোবাইল মোবাইল মোবাইল।
না তোমার মোবাইল না অত তুমি ওগুলা শুনে কি করবা? না মোবাইল না।
দাদা বাইক ছাড়া সাইকেল কেন?
এ আমি নতুন জয়েন দিছি তো, তাই জন্য সাইকেল দিয়ে দিচ্ছে, কি বলবো। বাইক চাচ্ছিলাম, যায়নি বাইক, বুঝতে পারলা? এই যে তোমার মোবাইল নাও, কত দাও
আজকে অনেক দেরি করে দিল।
দাদা? ওটিপিটা দাও, ওটিপিটা দাও দাদা, দাদা ওটিপিটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
দাও মোবাইলটা পরে দেখো, একটু পরে ওটিপিটা দাও আগে,
মোবাইল একদম ও
ওটিপি দাও।
নাও দাদা, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
বলো বলো তাড়াতাড়ি বলো।
1 2 6 5 2।
1 2 6 5 2। হ্যাঁ হয়ে গেছে, অনলাইন পেমেন্ট হয়ে গেছে তো?
হয়ে গেছে?
হ্যাঁ
ও হ্যাঁ, ও হয়ে গেছে তো, আমি কি বলেছি?
হুম, না না না, তোমার মোবাইল মোবাইল পরে দেখো না, আমার কাছে সময় নাই।
এবার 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 কোথায় যাবা?
যাবো রাস্তা দিয়ে একটু মাল দেখতে দেখতে যাবো, বুঝতে পারলা? কারণ তোমার বুঝতে পারছো আমার এখন নাই তো, তার জন্য এখন যদি কেউ যদি উঠে যায় তাহলে আমার একটু ভালো সুবিধা হবে, বুঝতে পারলা? টাকা খাওয়ার কেউ নাই তো, তার জন্য।
ওই এখানে কি করছিস?
হ্যাঁ
নতুন মোবাইল নিলাম, নতুন আজকে নিলাম বাইরে।
নতুন মোবাইল, তুই তো 14 জনের পর মোবাইল নিলি রে।
আগুনে দিলেও কিছু হবে না, জলে দিলেও কিছু হবে না, কোনো ল্যাগ নাই, কোনো হ্যাক না, কিছু নাই।
চল ভাগ তো, ভাগ তো।
আবে নয়া মোবাইল হাবিবি।
যা, মোবাইল নিয়ে এসে মোবাইল নিয়ে অ্যাটিটিউড দেখাচ্ছে।
2 রুপিয়া কা মোবাইল আছে।
হ্যাঁ জানি, তুই
বাবু, 2 রুপিয়া কা মোবাইল আছে বাবু।
2 টাকার মোবাইল,
ল্যাগ হ্যাং নাই, পারবি নিতে?
যা, 2 টাকার মোবাইল নিয়ে 10 টাকার ফুটানি।
আরে বাবু, পিছে আছে বাবু। আরে বাবু, মার মার মার। ये जिसमें है।
मेरे को जानता नहीं है ये।
কি রে, মোবাইল এখন ল্যাগ ধরে গেলি?
No, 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 no.
কাজই করছি না মোবাইল রে।
কি রে, তোর গার্লফ্রেন্ড কি তোকে ধোকা দিয়েছে নাকি? না রে।
কি রে?
এখানে এত রোদের মধ্যে কি করছিস তুই? না রে।
বিরক্ত করিস না তো এত গরমে।
বিরক্ত করছি?
গরমের মধ্যে কাছে গায়ের কাছে ঘেসে এমনিতে ডিপ্রেশনে আছি।
বিরক্ত করছি তো? ডিপ্রেশন কি জিনিস রে?
বিরক্ত করিস না যখন। তুই আবার পিছনে পিছনে চলে আসলি?
পিছনে পিছনে চলে আসলাম। আমার পুরো কথাটা তো শুনলিই না তুই। বাল, তুই এখানে বসে আছিস রোদের মধ্যে না, আমি সাইকেল চালাসলাম, পুরো ঘামে গেলাম জানি বাল, এই দিক দিয়ে জল পড়ছে, এই দিক দিয়ে। সেই গরম করছে বাল জানিস, বাপ রে। আমি বাল সাইকেল চালা আসলাম বাল, পুরো ঘামে গেলাম বাল, ঘামে গেলাম বাল, ঘামে গেলাম জানিস।
বিরক্ত করিস না তো বাল, যা দূরে যা। ভালো লাগছে না। বাল আমার বারবার করছি বিরক্ত করিস না, করছি মনটা খারাপ, বুঝতে পারিস না নাকি?
আমি তো কোনো দোষই করলাম না তো, ভালো কথা বলতে আসলাম আমি।
কথা বারবার করছি মনটা খারাপ রে, খারাপ রে, খারাপ।
ও, আমি তো ভুলে গেছিলাম তোর কাছে কি দরকার আসলাম, বিনা কামে মার খাই গেলাম। আগে বলে দিলাম আমি বাঁচে যেতাম। ও, আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তোর মোবাইলটা দে না, ফোন করবো এক জায়গাতে।
মোবাইল নিবি?
দে।
মোবাইল, মোবাইল।
হ্যাঁ।
আরে বাল কোস না, আমি স্যাড কেন আছি? কারণ আমার মোবাইলটা তো খারাপ হয়ে গেছে।
No, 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 no.
বোকা চুদা, তুই বেকার অত দাম দিয়ে মোবাইলটা নিতে গেলি রে। তোর থেকে কম দামি মোবাইল, second হ্যান্ড মোবাইল, সেই চলছে। দেখ দেখ, তুই টাচ করে দেখ, তুই মোবাইলটা সেই চলবে সেই। হ্যাঁ, সেই মোবাইলের সেই। তুই আগে বললি না কেন আমার যে এরকম মোবাইল নিবি তুই? মোবাইলের ক্যামেরা কোয়ালিটি খুব, DSLR কে পাত্তা দেবে, DSLR, DSLR। হ্যাঁ, তুই দেখ, আমি রিলস বানায় রাখছি, দেখ রিলস। হ্যাঁ, সেই ক্যামেরা সেই।
কই কই কই, আমাকে দেখি দেখি সত্যি ক্যামেরা কত ভালো দেখি।
হ্যাঁ,
আরে মোবাইলটা কারেন্ট নিলি কেন? আর দুটো দেখতে দে, দুটো দেখতে দে। রে এদিক দেখ, এদিক দেখ।
হ্যাঁ।
আরে শোন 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 শোন, এই ভালো করে শোন, আমি একটা মোবাইল নেবো, শোন শোন, কোথায় পাওয়া যাবে?
টিয়াকাঠির ওদিকে গেলে পাই যাবে, একটা দালাল দেখবি দাঁড়া হয়ে থাকে।
আরে সত্যি বলেছি রে, আমিও নেবো।
কি ব্যাপার, সকাল থেকে বাপ রে বাপ, মানে কত টাইম হয়ে যাচ্ছে, সব ফোন তো আমার বিক্রি হয়ে গেল, লাস্টে এই দুটা ফোনই বাকি আসলো, কোনো কাস্টমারই নাই, দেখতে পাচ্ছি না। লাস্ট টাইমে কে যে আসবে ফোনটা নিতে আমার, এটা তো হচ্ছে আমার এখন বড় টেনশন।
এ দোকানটাই তো বন্ধ, এবার কি করা যায়? একটু কষ্ট করে আসলাম আর দোকানই বন্ধ।
আরে ভাই, তোর লাগবে কি ভাই? এখানে এখানে কি সমস্যা ভাই তোমার?
বলছি এখানে second হ্যান্ড মোবাইল পাওয়া যায়?
তোমার লাগবে কি সেকেন্ড হ্যান্ড লাগবে না নতুন লাগবে? তুমি বসো, তুমি সেকেন্ড হ্যান্ডই দিব তোমাকে, তুমি বসো এখানে।
Second hand,
এবার বলো, খুলে বলো কি প্রবলেম তোমার।
second হ্যান্ড মোবাইল নেবো ঝাক্কাস, কম দামে, যেন কোনো ল্যাগ হ্যাং কিছু না করে, ক্যামেরা একদম ঝাক্কাস চাই।
এবার আমার গল্প শুনো, তুমি তো বললা ঝাঁকার চাই তোমার, হ্যাং করবে না। আমার ফোন আইফোন না হতে পারে, কিন্তু আইফোনে পাঁচ পাত্তি একবারে তুমি চেক করে নিতে পারো, গ্যারেন্টি আলা, মানে জলে তুমি 10 বার পাক মারো তাও ফোন কিছু হবে না, তুমি দেখতে পারো।
বলছি এই দুটোই আর নাই, আর নাই?
কতক্ষণ ধরে তোমার মতন 10টা কাস্টমার আসে, মানে পা ঘেঙ্গায় ঘেঙ্গায় বললো দাদা এই ফোনটা দিন, দেখছো এখানে ফ্রি ফায়ার, মানে এখানে গেম, তুমি গেম খেলার জন্য নিচ্ছ তো গেম মানে একদম তুখার চলবে, তুখার। দাদা তোমাকে অত ফোন দেখতে হবে না, তুমি যে দেখো ক্যামেরা দেখবে না কি দেখবা, মানে খাঁটি ফোন, মানে এরকম ফোন তুমি মার্কেটে পাবাই না, লঞ্চই হয়নি, খালি আমার কাছেই লঞ্চ হয়েছে এগুলা। মানে তুমি নিতে একদম বিন্দাস চালাতে পারো, ঠিক আছে, কোনো টেনশন নাই। তুমি দেখো ভালো মতন দেখো, মানে লোকজন একবার দেখার পরে নিয়ে নিচ্ছে, তুমি মানে কি বলো তোমার চয়েসই নাই, মানে তুমি ফোনই চালাও না।
দাদা এটা লাস্ট 3 3.5 করুন যা,
আরে দাদা দেখো এটা ভালো ফোন, গেমও ভালো চলবে, সব কিছু ভালো চলবে। আরে বাড়া তোমার সাথে অত কথা বলবো না, তুমি 4000 টাকা দিয়ে দাও আর নিয়ে চলে যাও, তাহলে আর কথা বলে লাভ নাই তোমার সাথে।
কম হবে না?
না একটু আর পারবো না, এর থেকে কম দিতে পারবো না, তুমি আর কত কম নিবা বলো তো?
ঠিক আছে তাহলে আমি এটা নেবো, এটা নেবো না, একদম ফালতু।
আচ্ছা এটা রাখো, মানে এটা ফাড়াবাড়ি মানে
আর ঠিক একদম টিকবে তো?
মানে কি বলবো, তুমি আছড়ায় দাও পাথরায় দাও, মানে কি বলবো, মানে কোনো ফোন এটা স্যার টক্কর দিতে পারবে না তোমার সাথে, বুঝতে পারলো? এটা মানে কি বলতো আইফোন না হতে পারে।
কিছু হলে কিন্তু আমি তোমার কাছে আসবো আবার।
আরে কিছু হলে মানে কি বলছি, কিছু হবেই না, এটা তো কি করে হবে?
A few moments later.
আচ্ছা দাদা তাহলে আসলাম,
তুমি যাও না যাও, মানে তোমাকে বিন্দাস ফোন দিয়েছি একবারে, মানে তোমার কোনো চিন্তাই করতে হবে না তোমাকে।
আর কিছু খারাপ হলে আমি আসবো আবার।
আরে কি খারাপ হবে না দাদা, তুমি যাও না, তোমার একবারে কি বলবো ভালোভাবে একবারে দিয়েছি আমি একবারে, কি বলবো একবারে।
समझ रहे हो?
দাদাটাকে তো চুঙ্গি মারা দিলাম, কি বালছাল ককরেজ পয়সার, মানে 200 টাকার ফোন মানে 4000 টাকা দিয়ে বিক্রি করে দিলাম, আমি তো মালামাল হয়ে গেলাম। দাদার এবার বাঁশটা।
এই তার কাটা এখানে কি করছিস তুই? সারা সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি আমি, আর এখানে গরুর সাথে নাটক মারাইছিস। এই শোন, একটা খবর আছে, আমি একটা মাল নতুন মোবাইল কিনলাম বাল, খুব কম দামে। মালটা খুব কম দামে উইথ ককরোচ প্রসেসর। জিন্দিগিতে নাম শুনছিস? নাম শুনছিস কি জিন্দিগিতে? হ্যাঁ একদম পাই গেছি ঝাক্কা। এই দেখ মালটা, দেখ মালটা, দেখ। এটা কি বলিস বাল?
ককরোচ প্রসেসর
আজ
512 GB phone memory,
ও 3000 টাকা।
নতুন ফোন নিয়েছি, নতুন ফোন নিয়েছি।
গেল না গুয়া মারা।
আরে কিচ্ছু হয়নি রে, তোর কিসের জন্য হাসিছিস? ককরোচ প্রসেসর এমনি না, দেখ একবার যা তুই দেখ। এই দেখ অ্যাপেল, অ্যাপেল, এ লে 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 অ্যাপেল মোবাইল রে তোদের। এ এ
কি কয়?
কি কবি কি কবি কি?
This is brand, this brand.
This is band banana banana পুদিনা পুদিনা ও কাদা রে আগা চল ভাগ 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 ভাগ।
পুদিয়া processor, পুদিনা প্রসেসর।
সে কোম্পানি চলে আসছে। ও আচ্ছা যা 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 আগা চল বেটা ভাগ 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 যা ভাগ ভাগ এখানে ভাগ।
পালা ককরোচ প্রসেসর, ককরোচ প্রসেসর।
পুদিনা পুদিনা সারা ঠিক না যা যাবি কিনা তো দিব যা ভাগ ভাগ।
হিরোগিরি চোদাচ্ছে। তুই তো ঠকিয়ে খাবি রে, দিন দাঁড়ে ঠকিয়ে খাবি।
আরে দাদা তুমি এই মোবাইলটা দেখো, মানে কি বলবো, বাগদুল বস্তার একবার তোমার উড়ে উড়ে গেম চলবে, বুঝতে পারলে? একবারে মানে মাথা খারাপ গেম চলে, তুমি দেখে ভয় পেয়ে যাবা, মানে বাগদুল পরিষ্কার এরকম গেম চলে। তুমি এক মাস চালাই দেখো, তারপরে আমাকে এসে বলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে দাদা এই মোবাইলটা নিয়ে দেখো, একটা দাদাকে ককরোচ পরিষ্কার দিচ্ছি, এটা মানে আরো ভালো, মানে ককরোচ পরিষ্কার বাগদুল পরিষ্কার তো এটা মানে তোমার মাথা খারাপ গেম চলবে একবার। আরে দাদা তুমি এই মোবাইলটা নিয়ে দেখো, পাবজি খেলো, যে খেলো, মানে আগুনে পড়ে যাবে তাও কিছু হবে না, জলে পড়ে যাবে তাও কিছু হবে না। আরে দাদা মোবাইলটা নিয়ে দেখো, এ বাড়া হাঁটা তো কে বা, আরে বাংলা ব্যবসা কে ব্যবসা
এ এদিকে তাকা, এদিকে এদিকে।
দাদা তুই কি ব্যাপার?
রে তোর মোবাইল এক সপ্তাহ চললো না, তুই বললি একদম চলবে কখন? হ্যাঁ বাবা
আচ্ছা।
মালটা গেল কোথায় এত তাড়াতাড়ি? ও ধরতে পারলে না দিতাম, এক সপ্তাহ চললো না, ককরোচ বসে। এই জন্য কবি বলেছেন কারোর উপরে বিশ্বাস করতে নেই।
কে রে বাড়া, আমার বলেছে দাদা।
মালটা গেল কোথায় রে শালা, ধরতে পারলে ককরোচ বসে সার দেবো, ককরোচ ককরোচ বসে সার। ডুপ্লিকেট মোবাইল বিক্রি করে মোবাইল।
ঠিক টাইমে রিচার্জটা শেষ হয়ে গেলো, ফোন করবো কি রে? এই আমার রিচার্জ শেষ হয়ে গেছে, দে না একটু ফোন করে। তুই ফোন নিলি নতুন, পার্টি সার্টি তো কিছুই দিলি না, দে না দে না ফোন করে একটু দে না, আরে একটু দে না, একটু ফোন করবো, একটু একটু দেখি দেখি একটু দে না দে না একটু দেখি।